সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। খামার করে যদি লাভবান হতে চান তাহলে কাঁচা ঘাসের যোগান দিন আর চাষ করুন এই ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস। বাম্পার ফলনশীল একটি ঘাস এই জারা ওয়ান। এই যে দেখুন, কাটিং সংগ্রহ করেছি আমরা, এখানে কাটিং কাটা হয়েছে, এগুলো ডেলিভারি হবে। হাই কোয়ালিটি কাটিং, একটাও মিস হবে না ইনশাল্লাহ। এমন পরিপক্ক ভালো মানের কাটিং নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে কাটিংয়ের কোয়ালিটি দেখুন, প্রতিটা কাটিংয়ের চোখ আছে এবং শিকড় গজিয়ে গেছে। এই যে দেখুন, সব আখের মতো মোটা মোটা ঘাস এবং আখের মতো মোটা মোটাই কাটিং এগুলো। এই সমস্ত কাটিং জমিতে রোপণ করলে একটাও মিস হবে না ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এগুলো প্রাপ্তবয়স্ক ঘাস, প্রাপ্তবয়স্ক কাটিং। হাই কোয়ালিটি এমন পরিপক্ক ঘাসের কাটিং নিতে হলে, জারা ওয়ান ঘাসের কাটিং নিতে হলে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে দেখুন, সব চোখ বের হয়ে গেছে, তার মানে এগুলো পরিপক্ক হয়ে গেছে। এই সমস্ত কাটিং জমিতে রোপণ করলে একটাও মিস হবে না ইনশাল্লাহ। ভালো মানের পরিপক্ক কাটিং নিতে হলে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। এটা হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস। আমাদের কাছে আরও পাবেন স্মার্ট নেপিয়ার, সিও সিএন ফোর রঙিন নেপিয়ার এবং পানিতে হয় অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট ঘাস। এই সমস্ত ঘাসের কাটিং নিতে হলে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন।